আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? তো বন্ধুরা আজকে আমি এই যে কচুটা, এটার নাম হচ্ছে দুধ কচু। এই কচুটা আমি আমাদের বাসার আশেপাশে হয়, এই কচুটা আজকে রান্না করছি। এখন বাচ্চারা খাওয়া দাওয়া করবো, রান্না বান্না শেষ এই আর কি। বন্ধুরা এই যে কচুটা আমি সিদ্ধ করছি, সিদ্ধ করে ব্লেন্ডার করে নিছি। ব্লেন্ডার করে তারপরে আপনার পাঁচফোড়ন দিয়া আস্তা জিরা, পাঁচফোড়ন, তারপরে মশলা, আদা, রসুন, পেঁয়াজ সব কিছু দিয়ে আমি এই রান্নাটা করছি। অনেক মজা হয়েছে এই কচুটা। আর এদিকে ডিম রান্না করছি, ডাল, আর আমাদের পিঙ্কি খাইতে বসছে। পিঙ্কি দাও দাও, পিঙ্কিটা দাও। হ্যাঁ পিঙ্কি খাও। হ্যাঁ তুমি লও। হ্যাঁ আব্দুল বসো বসো। হুম তোমরা লও, কচুটা খাইয়া দেখো কেমন হয়েছে। হুম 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 নাও নাও, তোমরা তো আবার চামচ দিয়ে নাও, ওই চামচটা আছে। হুম হুম খাও, কেমন হয়েছে রান?
অনেক মজা হয়েছে,
হুম আব্দুল অনেক মজা।
অনেক মজা হয়েছে।
এরা তো বাচ্চারা কচু খাইতে চায় না, কিন্তু এই কচুটা অনেক মজা করে রান্না করছি, এরাও খাইতেছে, আমিও খাইতেছি। লতি দিয়ে কচু, লতিও অনেক মজা, এই কচুটাও মজা। এই কচু তো কোনো লতি টতি ধরে না মা, এটার নাম হচ্ছে দুধ কচু।
হ্যাঁ, ওই যে এনে তো থাকতে খাইতে
হ্যাঁ এটা তো আমরা আগে রান্না করছি। এখন চিংড়ি মাছ,
এনে নাই জসিম না আর কি না।
চিংড়ি মাছ, এরপর নারকেল, এগুলা দিয়ে রান্না করন যায়। আর কিছু না থাকলে এমনি মশলা দিয়ে রান্না করন যায়।
অনেক মজা হয়েছে তো, অনেকদিন পরে রান্না করছি।
এই
হ্যাঁ না, সকালে তো কাজে গেছে, ইয়া সকাল সাতটার সময়, এরপরে আবার ঘুমাইয়া কথা কইলে এরপরে সন্ধ্যার সময়। হুম, আল্লাহ হাফেজ দিয়ে দাও বন্ধুরা রে।
আল্লাহ হাফেজ গাইস, আল্লাহ হাফেজ।
তো বন্ধুরা এখন খাওয়া দাওয়া শেষ হইলো, খাওয়া দাওয়া শেষ। এখন বাচ্চারা এখন একটু দোকান যাবে। আপনাদের ভাইয়ের শরীরটা বেশি ভালো না, কালকে রাতকে খুবই অসুস্থ হয়ে পড়ছে। এর জন্য দোয়া করবেন আপনারা যাতে তাড়াতাড়ি সুস্থ হয়। বেশি একটা শরীর ভালো না, অসুস্থ। তো বন্ধুরা আজকে পর্যন্ত, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।